আর ফুল কার পছন্দ হয় না বলো আর কি। ফুল দেখলে সত্যি মনে হয় না যে খুব ভালো লাগছে আর কি, মনে হচ্ছে যেন কোথায় আছি আর কি। তো আর এই যে গোলাপ ফুল, লাল লাল গোলাপ ফুল দেখলে কার না ভালো লাগে, আমার তো প্রচণ্ড ভালো লাগে, যে কোনো কষ্ট দূর হয়।
তো হচ্ছে গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আর আজকের ব্লগটা সকাল থেকে হচ্ছে স্টার্ট করছি। আর তোমাদেরকে একটা রিকোয়েস্ট রইল, স্কিপ না করে দেখার জন্য ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। কেন? হ্যাঁ, কোথায় যা? তো হচ্ছে স্নান টান সব হয়ে গেছে, আর কী করবো সেটা ভাবছি আর কি। রাজকে ছুটি আছে রাজের হচ্ছে, কারণ ওর কালকে এক্সাম ছিল আর ছুটি দিয়েছে প্রিপারেশনের জন্য। আবার কালকে আছে হচ্ছে, কাল ম্যাথ আছে মনে হয়, মনে হয় না কনফার্ম, কাল ম্যাথ আছে। তো কি ম্যাথে ইয়ে করবে, আজ শরীরটা খারাপ হয়ে গেছে ওর। মানে আমি দেখেছি এক্সামের আগেই ওর শরীরটা খারাপ হয়ে যায়, ফিভার হয়, নাহলে সর্দি হয়, কাশি হয়, মানে কিছু না কিছু হয়ই হয়। আমার বাচ্চার কখনো আমি দেখি না যে এক্সামের আগে একটু সুস্থ আছে।
তো হচ্ছে সকাল সকাল এক কাপ চা নিয়ে হচ্ছে বসে গেছি, আর হচ্ছে এটার থেকেই সকালটা হচ্ছে শুরু করছি। তোমরা কারা সকাল সকাল চা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু জানাবে।
তো এই যে ভাবছি তোমাদের সাথে প্রত্যেকদিন একই জিনিস শেয়ার করতে হচ্ছে, এখন কিছুদিন তো এইভাবেই চলবে। তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে না লাগছে জানি না। আর আরেকটা জিনিস আমি দেখলাম, এটা আমার মন থেকে ফিলিং হলো যে নিজেকে নিজে ভালোবাসতে হবে, নাহলে কেউ কিন্তু ভালোবাসবে না। তো নিজেকে সর্বপ্রথম রাখতে হবে, তারপর কে কী ভাবছে কী করছে সেটা কিন্তু আমাদের কাজ না, তার জন্য ওরা আছে। তো যাই হোক, নিজেকে সবসময় ভালো রাখার জন্য সব কিছু মানুষকে করতে হয়, যেমন আগের মানুষটা যেন হিন্ট না।
আর হচ্ছে এদিকে কিছু কাজ ছিল, হচ্ছে বাসন ছিল কিছুটা, এখন তো কিছু পরিষ্কারও করতে পারছি না হচ্ছে, কারণ এখন কিছু পরিষ্কার করাও যাবে না। তো 10 দিন যতক্ষণ না পার হয়, আর মানুষ যখন ছেড়ে চলে যায় তারপর কিন্তু ভাবাই যায় না যে এত তাড়াতাড়ি দিনগুলো হাত থেকে চলে যাচ্ছে, খালি স্মৃতি বলে থেকে যায় সেই মানুষের। তাও কিন্তু মানুষের এত অহংকার যে কিছু বলার নেই, এত ইগো, এত সেলফিশ যে সবাই জানে কিন্তু এটাই, কিন্তু কী আর করা যায়।
যাচ্ছি, যাচ্ছি, হবে, হবে করবে। 1 ঘন্টা পেরিয়ে গেলাম। ভাবছিলাম যে কালকে রোদ এসেছিলো প্রচণ্ড, কিন্তু কাল আর কিছু হলো না। ভাবছিলাম দেবো আর কি রোদে, কিন্তু আর হচ্ছে না। আজকে আবার মেঘ মেঘ করছে, দেখি কী হয়।
তো এইদিকে হচ্ছে খাবারটা নিয়ে বসে আছি, খেয়ে নিচ্ছি হচ্ছে। আর সবসময় একটা জিনিসই চিন্তা করি, মানে যে মানুষের কত রকমের ভাবনা থাকতে পারে, চিন্তা থাকতে পারে, তার মধ্যেও কিন্তু এইসব আমাদের ইয়েতে হয়ে যাচ্ছে। এটা আমরা কিন্তু মানে ইয়ে করতে পারছি না যে কিভাবে কি হচ্ছে, তাই না? তো হচ্ছে এটা আমি ব্রেকফাস্ট নিয়ে হচ্ছে বসে গেছি। তো ব্রেকফাস্টে শসা, টমেটো আর ছোলা ভেজা আছে, তো এটাই হচ্ছে ব্রেকফাস্ট। আর কি ব্রেকফাস্ট করব কিছু খুঁজে পাচ্ছিলাম না, কারণ এখন কোনো অপশান নেই, যেটা খেতে হয় সেটাই আর কি খাচ্ছি। তো তার মধ্যে হচ্ছে ভালোই লাগছে। আর সত্যি কথা বলতে খিদেও অত পাচ্ছে না আর কি, কারণ হেলদি জিনিস খাওয়া হচ্ছে তো, অয়েল আর মশলা, স্পাইসি এইসব জিনিসগুলোকে অ্যাভয়েড করা হচ্ছে, তার জন্য।
সকালের কিন্তু এটা বড় কাজ, রান্না বান্না থেকেও যে নিজেকে টাইম দিয়ে নিজে খাওয়া, তারপর হচ্ছে কাজকর্ম করা, এটা একটা বড় ব্যাপার হয়ে গেছে। তো যাই হোক, বসে গেছি নিয়ে, যত তাড়াতাড়ি হয় খেয়ে তারপর বসে। আর এই যে কাঁচা লঙ্কাটা খাচ্ছি হচ্ছে, এটা কিন্তু আমার নিজের গাছে লাগানো, খুব ঝাল। আর এই যে এইদিকে ছোলা, শসা, টমেটো, কাঁচা লঙ্কা আমার খেতে কিন্তু খুবই ভালো লাগে। তোমাদের কি এটা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, এটা খাওয়া কিন্তু খুবই শরীরের পক্ষে হেলদি, তাই যারা খাও না তারা অবশ্যই কিন্তু ট্রাই করবে। আশা করি তোমাদের ভালোও লাগবে, সুস্থও থাকবে, আর কিন্তু টেস্টিও, মানে খেতেও ভালো লাগে। তো অবশ্যই কিন্তু ট্রাই করবে। আর আমি তো করছি। হচ্ছে এটা বাবনের লাঞ্চ বলতে পারো, ছানা, ফ্রুটস কাটা আর একটা বানানা দিয়ে দিয়েছি হচ্ছে, এই সরি দুটো। তো এগুলোই ও দুপুরবেলা খাবে, কারণ আর কিছু না। আর সকালে হচ্ছে ভাত খেয়ে যায়। এখন তো দেখেছো তোমরা আমাদের লাঞ্চটা কেমন হচ্ছে আর কি। তো এটা এখন চলবে যতদিন ততদিন কিন্তু শরীরও ভালো থাকবে সত্যিকারের। আর যাই হোক, এরকম খাবার তোমরা পছন্দ করো কি না অবশ্যই জানাবে। আর এইদিকে হচ্ছে দিয়ে আমি এবার নিজের ইয়ে করব। আর এই যে গাছের মধ্যে দেখো ফুলটা ফুটেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম হচ্ছে, কারণ ফুল দেখলে মন অটোমেটিক ভালো হয়ে যায়। চাই তোমাদেরও মন যেন ভালো হয়। আর হ্যাঁ, আর আমার ভিডিওগুলো স্কিপ না করে দেখার রিকোয়েস্ট রইল। আশা করি তোমাদের ভালো লাগবে। তো ফুল আর গাছ লাগানো কারা কারা পছন্দ করো অবশ্যই।